একবার এক শিষ্য গৌতম বুদ্ধকে প্রশ্ন করে, আচ্ছা গুরুজি, এই যে আপনি মেডিটেশন করেন, এর মাধ্যমে আপনি কি পেলেন? গৌতম বুদ্ধ তার উত্তরে বলেছিল, না, আমি আসলে কিছুই পাইনি, বাট আমি কিছু জিনিস হারিয়েছি। আমি হারিয়েছি রাগ, আমি হারিয়েছি হিংসা, আমি হারিয়েছি ঘৃণা, আমি হারিয়েছি অহংকার, আমি হারিয়েছি প্রতিশোধ পরায়ণতা। এখন এই কথাটার মানে কি? আসলে কি আমরা মেডিটেশনের মাধ্যমে কি পাই, কি হারাই? মেডিটেশনের ব্যাপারটা কি? মেডিটেশনটা আসলে কীভাবে কোন লেয়ারে আমাদের ব্রেনে বা আমাদের শরীরে, আমাদের মনে কাজ করে, এটা নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটু কথা বলবো। দেখেন, আমার যেহেতু মেডিটেশন করার বহুদিনের অভিজ্ঞতা আছে, সেহেতু আমি মনে করি এই মেডিটেশন নিয়ে কথা বলারও আমার কিছুটা রাইটস আছে। মেডিটেশন এমন একটা বিষয় যেটা আসলে কোনো আধ্যাত্মিক কিছু না, এটা আসলে সায়েন্টিফিক্যালি একটা জিনিস, এটা আসলে সত্য একটা জিনিস। দেখেন, তার জন্য আপনাদেরকে একটা উদাহরণ দিই মোবাইলের সাথে। মোবাইলে আপনি যত বেশি বেশি একটা অ্যাপ চালাবেন, তত বেশি বেশি সেই অ্যাপের ক্যাশ ফাইল আপনার মোবাইলের ভিতর কিন্তু জমা হবে। যত বেশি ক্যাশ ফাইল জমা হবে, তত বেশি বেশি কিন্তু সেই ক্যাশ ফাইল মোবাইলের ওভারঅল র্যাম এবং স্টোরেজকে ক্ষতি করবে। এর জন্য আমাদের কিন্তু ক্যাশ ফাইল রিমুভ করতে হয়। ঠিক একইভাবে জীবনে চলতে গেলে, মানুষের সাথে কথা বলতে গেলে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, বিভিন্ন ধরনের বিষয় ঘটে, বিভিন্ন ধরনের ঘটনা আমাদের সামনে কিন্তু আসতে থাকে। যে কারণে দেখা যায় যে আমাদের ব্রেনের ভেতরে, আমাদের নিউরনের ভেতরে এক ধরনের কিন্তু ক্যাশ ফাইল জমা হয়। এমন কিছু জিনিস জমা হয় যেগুলো আমাদের ওভারঅল ব্রেনের ক্ষতি করে। এটাকে আমরা বলে থাকি নেগেটিভিটি। যত বেশি বেশি নেগেটিভিটি জমা হবে, তত বেশি বেশি কিন্তু আমরা reactive হয়ে উঠব। পক্ষান্তরে আমাদের হতে হবে কি? পক্ষান্তরে আমাদের হতে হবে proactive. মানে কোনো একটা ঘটনা ঘটলে বা কারোর সাথে কথা হলে বা কোনো একটা জিনিস যদি হয়ে যায়, তখন সেই জিনিসের বাস্তবতা মতে অ্যাকশন নেওয়াকে বলা হয় প্রোঅ্যাক্টিভিটি বা proactive. আর রিঅ্যাক্টিভিটি কি? রিঅ্যাক্টিভিটি তো আপনারা বুঝতেই পারছেন যে ভেতরে যখন নেগেটিভিটির স্ফুলিঙ্গ ফুলে ওঠে, ভিতরে যখন রাগ ফুলে ওঠে, হিংসা, ঘৃণা, এগুলো ফুলে ওঠার মাধ্যমে যখন আপনি কোনো একটা অ্যাকশন নেন, সেটা হচ্ছে রিঅ্যাক্টিভিটি। এখন মেডিটেশন করলে যেটা হবে, আপনার ভেতরে থেকে রিঅ্যাক্টিভিটি কমে যাবে, আপনার ভেতর থেকে নেগেটিভিটিগুলো চলে যাবে। আমরা সকলেই জানি আমাদের ভেতরে যত ধরনের বিহেভিয়ার কাজ করে, যত ধরনের চিন্তা, চেতনা, বুদ্ধি, বিবেক, যত ধরনের অনুভূতি কাজ করে, সবগুলোর কিন্তু হরমোনাল ভিত্তি রয়েছে। আমাদের বডির ভিতরে হাজার হাজার নিউরোকেমিক্যাল নিউরোট্রান্সমিটার রয়েছে। এগুলোর বিভিন্ন কম ব্যাসের কারণেই কিন্তু এক এক সময় আমরা এক এক ধরনের বিহেভিয়ার করে থাকি।
আমরা যখন মেডিটেশন করি, এই মেডিটেশনটা যখন আমরা প্রায় রেগুলার করি, তখন দেখা যায় এই হরমোনাল ব্যালেন্সটা ঠিক থাকে। ওভারঅল বলা যায় যে মেডিটেশন আপনাকে একটা আপনার বেস ফর্মে নিয়ে যাবে। আমাদের বয়সের সাথে সাথে বিভিন্ন ধরনের রিঅ্যাক্টিভিটি যেগুলো মাথায় অলরেডি জমা হয়েছে, সেগুলো যখন দূর হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে মাথা থেকে কত বড় একটা বোঝা সরে গেছে। তখন আপনি বুঝতে পারবেন যে জীবনটা কত সুন্দর। আমরা বলি না মাঝে মধ্যে জীবনটা বোরিং হয়ে যাচ্ছে, আমি অ্যাপাথেটিক হয়ে যাচ্ছি, কিছুতে শান্তি পাচ্ছি না। আসলে এগুলো কিন্তু বাস্তবতা না। প্রকৃত কথা হচ্ছে আমাদের ব্রেনের ভিতরে এমন কিছু লেয়ার জমা হয়েছে, এমন কিছু ময়লা আবর্জনা জমা হয়েছে, নিউরোকেমিক্যাল ময়লা আবর্জনা জমা হয়েছে, যেগুলো মেডিটেশনের মতো কিছু গুরুত্বপূর্ণ প্র্যাকটিসের মাধ্যমে একদম সরে ফেলা সম্ভব, একদম সরিয়ে ফেলা সম্ভব। এবং আমরা একটা সুন্দর, আগের মতো একটা সুন্দর, আমাদের বয়স যখন কম ছিল আমরা যেমন দুনিয়াটাকে রঙিন দেখতাম, ঠিক সেরকম সুন্দর একটা জীবন কিন্তু আমরা ফিল করতে পারি।